স্থানীয় বাসিন্দাদের ও ব্যবসায়ীদের দীর্ঘদিনের প্রতিবাদের পর অবশেষে নড়েচড়ে বসল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। অতি গুরুত্বপূর্ণ ১২ নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক এলাকায় বাসিন্দা এবং বিভিন্ন পণ্যবাহী যাত্রীবাহী গাড়ি চলাচলের জন্য নদিয়া ফুলিয়া এলাকায় উড়ালপুলে তৈরি হয়েছিল একটি আন্ডারপাস। মানুষের যাতায়াতের সুবিধার্থে এই আন্ডারপাস তৈরি হলেও বর্তমানে অবশ্যই তা নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সামান্য বৃষ্টিতেই জল দাঁড়িয়ে যায় সেই আন্ডারপাসে এবং সংলগ্ন সার্ভিস রোডে। আশেপাশে একাধিক গ্রাম পঞ্চায়েতের মানুষজন এই আন্ডারপাস ব্যবহার করে থাকেন। এর কাছাকাছি এলাকাতে রয়েছে ফুলিয়া গুরুত্বপূর্ণ বাজার এবং একাধিক highway school, Shantipur BDO office ও অবস্থান কাছেই। এলাকাতেই ভূমি সংস্কার, খাদ্য দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মতো একাধিক গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর। ফলে পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রী, ব্যবসায়ী এবং প্রত্যেকেরই দৈনন্দিন নানা কাজে এই আন্ডারপাস সার্ভিস রোড ব্যবহার করেন। পাশাপাশি জাতীয় সড়ক দিয়ে চলাচলকারী বিভিন্ন গাড়িও অনেক সময় এই আন্ডারপাস দিয়ে সার্ভিস রোড ব্যবহার করে। প্রতিদিনের প্রচুর পরিমাণ পণ্যবাহী যাত্রীবাহী গাড়ি এই আন্ডারপাস ও সার্ভিস রোড দিয়ে চলাচল করে, কিন্তু সমস্যার সৃষ্টি করে এই আন্ডারপাস সংলগ্ন সার্ভিস রোডে জল দাঁড়িয়ে যায়। জমে থাকা বেশ কিছুদিন এলাকায় নিকাশি সমস্যা নিয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ অনেক দিনেরই। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদিয়া।
পুলিশ মন্ত্রী নাকি? ডাক্তার।
আসুন শুনে নেব আধিকারিকরা কি বললেন তাদের কাছ থেকে।
দেখেছেন?
आप लोग तो आए थे, इंक्वायरी तो कर।
উনি এখানে ওদের সমস্যা তো আপনাকে বললো, আপনি ক্যামেরা ধরো, আপনাকে তো সমস্যাটা বললো।
আমার সমস্যা দেখা হচ্ছে এখানে, আমি দেখবো, দেখে কিছু উপায় করব, কিছু সলিউশন হলে আমি চেষ্টা করব। ঠিক আছে? আর কোনো প্রবলেম?
মানে বিধায়কের সঙ্গে কথা হয়েছে আপনার?
প্রবলেম কি দেখলেন?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, কি কথা হলো মূলত আপনি মানে এনারা কি কি প্রবলেম জানালেন?
ঠিক আছে, কি কথা হলো, ওনাদের কিছু কি সমস্যা আছে ওইটা আমি দেখছি, ড্রেনেজের প্রবলেম কি আছে ওটা সমাধান করব আমরা। প্লাস ওনাদের কিছু সার্ভিস রোড নিয়ে প্রবলেম আছে, ওটাও সমাধান করব। ঠিক আছে, ওটা আমাদের মানে যদি আমাদের পক্ষে ডিজাইনে থাকে ওটা আমরা সলভ করব।
মানে কতদিনের মধ্যে মোটামুটি
কতদিন ওইটা কতদিন বলে বলতে পারবো না, কেন এটা অলরেডি রোড কনস্ট্রাকশন হয়ে গেছে। ঠিক আছে,
স্যার, এই যে যে ডিজাইনটা করা হয়েছিল রাস্তা, সেটা কি আগে থাকতে কোনো রকম বিবেচনা করা?
হ্যাঁ হ্যাঁ, আগে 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 অনেক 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 আগে করা হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, অনেক প্ল্যানিং আগে করা হয়েছে।
মানে প্ল্যানিংটা আগে থাকতে, অনেক আগে থাকতে ছিল।
ঠিক আছে, কিছু প্রবলেম নেই, অনলি ড্রেনেজ প্রবলেম ছিল, ওটা সর্ট আউট হয়ে গেছে।
প্রবলেম কি বলছেন ওনারা?
ঠিক আছে, okay, thank you,
আর নতুন করে কি একটা underpass?
আপনার নামটা
thank you. আমার নাম অমিত কুমার সিং,
ডেজিগনেশনটা কি?
Designation project director. ঠিক আছে।
বিষয়টা হচ্ছে NH 34 এখন হচ্ছে NH 12 হয়েছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের নীতিন গডকরির বদান্যতার মধ্যে দিয়ে আমরা দীর্ঘদিনের আমাদের প্রত্যাশা ছিল, আমাদের দাবি ছিল যে এনএইচকে সম্প্রসারণ করা। সেই এনএইচের সম্প্রসারণ কাজটা শেষ হয়ে গেছে, কিন্তু সেটা করবার সময় কিছু ডিফেক্ট আমাদের চোখে পড়েছে, যার জন্য কোথাও কোথাও ওয়াটার লকড হয়ে যাচ্ছে এবং হচ্ছে কোথাও আর কি জল পাস হচ্ছে না বলে জমি ডুবে যাচ্ছে, এরকম বিভিন্ন কিছু সমস্যা। আমরা প্রজেক্ট ডাইরেক্টরকে আমি চিঠি করেছিলাম, তার ভিত্তিতে উনি আজকে ভিজিটে এসেছেন, আমরাও তার সঙ্গে আছি এবং যাতে এটা দ্রুত সমস্যার সমাধান হয় তিনিও ওটা দেখে আমাদেরকে বলবেন যে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু যতক্ষণ না ব্যবস্থা হয় খুব স্বাভাবিকভাবে মানুষ অস্বস্তিতে আছে, মানুষ ভোগান্তির মধ্যে আছে। আমরা চাই এবং আমরা এনএইচআইকেও বারবার বলছি যে যত দ্রুত সম্ভব এটা সমস্যার সমাধান করে। আন্ডারপাস হলেই যে সমস্যার সমাধান মিটে যাবে এটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে ওয়াটার লকড হচ্ছে, ওটাকে আগে সমাধান করা। জলটাকে যদি ড্রেন আউট না করা যায় তাহলে কিন্তু আন্ডারপাস করলেও সেই একই সমস্যা হবে, ওয়াটার লকড হবে। কাজে ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে ওয়াটার লকড যাতে বন্ধ করা যায় সেইটার কাজটা আগে দেখতে হবে এবং পরবর্তী পর্যায়ে আন্ডারপাসের কী বিষয়টা আছে সেটাকে পরবর্তী পর্যায়ে ভাবা যাবে। কিন্তু এখন যেটা কাজ হচ্ছে সেটা যত দ্রুততার সঙ্গে সম্ভব যে ওই ওয়াটার লক যেখানে যেখানে হয়েছে, এবং শুধু তাই নয়, আমরা এরপর এখান থেকে যাব উদয়পুরে। উদয়পুরে বিস্তীর্ণ এলাকা, জমি, ফসলের জমি একদম প্রায় এক বুক জলে ডুবে গেছে এবং অনেক ফসলের ক্ষতি হয়েছে, ধানের ক্ষতি হয়েছে। কাজে সেখানেও একই সমস্যা আছে। আমরা এখান থেকে দেখে আমরা উদয়পুরের দিকে যাব। উদয়পুর থেকে ফিরে এসে ওই কৃত্তিবাসের যে মোড়টা আর কি, হ্যাঁ।